মতুয়া কার্ড দিয়ে শুধু বনগাঁ থেকে বারাসাত ট্রেনে ভ্রমণ করা যায়, এসআইআর এর নাম নথিভুক্ত করা যায় না, বিস্ফোরক মন্তব্য ঘিরে চাঞ্চল্য। এসআইআর এর মাধ্যমে বেশিরভাগ মতুয়া নমশূদ্র মানুষদের নাম তালিকা থেকে বাদ পড়বে। ওপার বাংলায় অত্যাচারিত হয়ে এপার বাংলায় শরণার্থী হিসেবে আসা মানুষেরা ফের নতুন করে সমস্যায় পড়তে চলেছে। দেশভাগের পর ওপার বাংলায় ভিন্ন জাতি মানুষদের হাতে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা অত্যাচারিত হয়ে এদেশে শরণার্থী হিসেবে এসে আশ্রয় নিয়েছেন। এসআইআর এর মাধ্যমে ফের সেই মানুষগুলোকে দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা চালাচ্ছে বিজেপির সরকার। ফলে এসআইআর এর প্রতিবাদে অন্বেষণের ডাক দিয়েছেন মমতা বালা ঠাকুর। আগামী পাঁচই নভেম্বর থেকে ঠাকুর বাড়িতে আমরণ অন্বেষণে বসবেন তিনি। শনিবার ঠাকুর বাড়িতে একটি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই কথাই জানালেন মমতা বালা ঠাকুর। আর এরপরেই এই আন্দোলনকে সমর্থন জানিয়ে এই আন্দোলনে সামিল হবেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মতুয়া সম্প্রদায়ের মানুষেরা বলে চাকদা থেকে জানালেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সম্পাদক রঞ্জিত বাহিন সহ তার সহযোগীরা। রঞ্জিত বাহিন আরও জানালেন, নদিয়া জেলার চাকদহ, হরিণঘাটা, কল্যাণী, রানাঘাট সহ বিস্তীর্ণ এলাকা থেকে হাজারে হাজারে মতুয়া মহাসংঘের মানুষেরা আগামী পাঁচই নভেম্বর থেকে ঠাকুরবাড়িতে এই অন্বেষণ আন্দোলনে সামিল হবেন। পাশাপাশি সাধারণ মতুয়া নমশূদ্র মানুষদের দাবি লড়াই মরণ বাচনের লড়াই। ওপার বাংলা অনেক অত্যাচার সহ্য করার পর এই বাংলায় এসে আশ্রয় নিয়েছে তারা। কোনোদিনও ভাবেনি এরকম পরিস্থিতি আসবে। ওপার বাংলায় ফেরার মতো আর কোনো পথ নেই। ফলে মরি আর বাঁচি, যতদূর লড়তে হয় লড়বো, কিন্তু এ বাংলাতেই থাকবো, সেই জীবনটা এখানেই থাকতে হবে।
বলবেন আপনার?
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। প্রথমেই বলি, গত কয়েকদিন আগে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এক গোসাই সম্মিলন হয়েছে। সেখানে আমাদের এক ভগবানের আবির্ভাব হয়েছে, যিনি ঠাকুরনগর ঠাকুর বংশের সন্তান। তিনি বলেছে আপনাদের সিএ নাম কেটে গেলে তিনি নাম তুলে দেবেন। তিনি কি সুপ্রিম কোর্টের জাস্টিস বলেন তো? তিনি নতুন আইন এনে ইলেকশন কমিশনের কাছে তিনি আপিল করবেন। তাহলে এতদিন তিনি আপিল করার সময় পায় নাই। লোকের ভুলভাল বুঝিয়ে মতুয়া কার্ড করেছে, যে মতুয়া কার্ডে কোনো কাজ হয় না। ও শুধু বাড়ির বউরে আর পাড়ার লোকে একবারই অনুষ্ঠানে গেলে দেখানো যায়, গলায় একটা বেল্ট আর একটা ফিতা আর একটা ফটো, ও কোনো কাজে লাগে না। ওই বেশি জোর হলে ওই ঠাকুরনগর থেকে বারাসাত হাবড়া বন্ধু যাওয়া যেতে পারে, তার বেশি ও কোনো কাজে লাগে না ট্রেনে। তাও দল থাকলে একা গেলে অ্যালাউ হবে না, বুঝলেন? এই তো মতুয়া কার্ড। এসআইআর হচ্ছে মানে এই মানুষগুলোকে মারার চক্রান্ত হচ্ছে। বড়
এসআইয়ের মধ্যে যে এগারোখানা নথি দেওয়া রয়েছে, তার মধ্যে কি সি এর কোনো কার্ড বা মতো যে কার্ডের কোনো উল্লেখ আছে?
না না, এগুলো তো ঢপের চপ শুধু, যত পাচ্ছে মরার সময় হরিনাম। এখন ওরা কি বলবে, ওরা কিন্তু পাগল হয়ে গেছে। মূলত বিজেপির ভোট কিন্তু শেষ বাংলায়। ওরা এখন যখন যা না হয় তখন তাই বলছে। এই এসআইআর এর নাম কাটা যাচ্ছে কাদের বলেন তো? এই যে যে নদিয়া, বনগাঁ, চব্বিশ পরগনা দিয়ে কারা? এরা নমশূদ্রই কিন্তু এইটটি পার্সেন্ট। এরা নমশূদ্র, এরা মতুয়া, এরা ছিন্নমূল মানুষ। এই দু হাজার চার ছয় সাল, আট সাল, দশ সাল, বারো সালে, পনেরো সালে এসছে, এদের নামই কাটা যাচ্ছে। এখানে রোহিঙ্গা কই? আপনারা এসআইআর হয়ে গেলে আপনারা একটু লিস্ট নেবেন যে এই যে রোহিঙ্গা রোহিঙ্গা বলছেন, কত লক্ষ রোহিঙ্গা এসছে বা মায়ানমার থেকে। আগামী দিন এই উদ্বাস্তুদের রোহিঙ্গা বানাচ্ছে, মানে মায়ানমার সরকার যেমন রোহিঙ্গা তৈরি করেছে, আমরা আশঙ্কা করছি আমাদের, আমরা শেষ।
তাহলে আপনারা কি আশঙ্কা করছেন?
আমাদের ভোট নিয়ে সরকার হয়েছে, আমরা বেনাগরিক। এই সরকারটাই তো বেনাগরিক।
তাহলে কি আপনারা এই দেশে থাকতে পারবেন না?
শোনেন, দেশের থেকে বাংলাদেশ সরকার এদেরকে নেবে এটা মনে হয় আপনার? এই দেশে কৃতদাস গোলাম হয়ে ওই আদানি আম্বানির কলকারখানার লেবার ছাড়া আর কিছু হবে না। এদের শিক্ষা থাকবে না, এদের নির্বাচনের অধিকার থাকবে না।
কেন আপনাদের জন্য তো লড়াই করছে মমতা বালা ঠাকুর, ইতিমধ্যে ঘোষণা করেছে পাঁচ তারিখ থেকে তিনি অনশন ঠাকুর বাড়ি।
না না, তিনি তো আমাদের জন্য আগাগোড়াই লড়াই করছেন, আমরা সেই লড়াইয়ের সঙ্গী। আপনি আমাদেরকে দেখতে পাবেন, আমি উপস্থিত থাকবো সেই অনশন মঞ্চে। এবং যারা গোসাই পাগল সাধু দেশভাগের বলি মানুষ আছেন, উদ্বাস্তু আছেন, বিভিন্ন ধর্মবর্ণের মানুষ আছে, আমি সকলের কাছে অনুরোধ করব, এই আগুন জ্বলেছে, আপনি না পুড়লে আপনার ছেলে পুড়বে, আপনার মেয়ে পুড়বে, আপনার জামাই পুড়বে, কেউ না কেউ পুড়বে। যদি ভালো চান এবং গুরুচাঁদের আদর্শ মেনে চলেন, তাহলে এই অনশন যেন গণ অনশনের রূপ নেয়, আপনার অংশগ্রহণ আমি আশা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
বিশেষ করে নাট মন্দির, যেখানে ভক্তদের গান বাজনা কীর্তন ঠাকুরের হয়, সেখানে এখন ব্যবসা চলছে। মতুয়া কার্ড, তার সঙ্গে হিন্দুত্ব কার্ড। সাধারণ যারা আমাদের মতুয়া ভক্ত তারা সেইভাবে বোঝে না, তাদেরভাবে প্রচার দিয়ে বিভিন্নভাবে তাদের বলা হচ্ছে যে আপনারা মতুয়া কার্ড করলে, হিন্দুত্ব কার্ড করলে আপনার নাগরিকত্ব পাবেন, এবং না জোর করে তাদের নাগরিকত্বের জন্য ফর্ম ভরানো হচ্ছে। এবং সেখানে বলা হচ্ছে যে যদি ভোটে কেটে যায় তাহলে আমি সেখানে টিকিট মানে ই করে দেবো, ভোটার করে দেবো আমি। মানে এই যে মানুষ, মানুষের সাধারণ মানুষের ভাওতা মিথ্যে কথা বলে তাদের কাছে শোষণ করা, তাদের অর্থনৈতিক একটা বিজনেস শুরু করেছে। এটা আমি বহুবার আগেও বলেছি, এখনও বলছি। তার কারণ হচ্ছে ভক্তরা এখানে আসে, ভক্ত ভগবানের মহামিলনের জায়গা, সেখানে এখন নাট মন্দির ব্যবসার জায়গা শুরু হয়েছে। তাদের কাছে থেকে টাকা পয়সা নিয়ে এবং হিউজ পরিমাণে একটা টাকা তাদের কাছে থেকে নেওয়া হচ্ছে, নিয়ে সেটাকে নাগরিকত্বের কথা বলে টাকা পয়সা নিয়ে তাদের যে হিন্দু কার্ড সেটা করা হচ্ছে। এবং আমি বলবো যে আমি নিজে গেছিলাম সেখানে, এটা মতুয়ার কার্ড বলা হচ্ছে, কিন্তু সেখানে যারা বৈষ্ণব ধর্মের মানুষ, আমি তার বাড়িতেও গেছিলাম, সেখানে দেখে এসে দেখে এসেছিলাম শান্তনু ঠাকুরের নিজের সিগনেচার, তাদের পুনাতে অ্যারেস্ট করেছিল বাঙালি বাংলা কথা বলার জন্য। অনেক মুসলমানরা এখানে করছে, অনেক ইসকনের যারা তারাও করছে এখানে। আর মতুয়ার কার্ড নাম করে একটা ব্যবসা চলছে, আপনারা জানেন। এবং একটা ভিডিও দিনের থেকে রাত, মানে ভোরবেলা থেকে শুরু হয়, রাত্রে কটা অবধি তার কোনো ঠিক নেই। এইভাবে ঠাকুরবাড়িতে চলছে। সাধারণ মানুষকে, একটা নিরীহ মানুষ, তারা আজকে বিপদে পড়েছে, তাদের আজকে এইভাবে টাকা পয়সা শোষণ চলছে, মারাত্মকভাবে ব্যবসা চলছে এটা।